আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘ সময় স্ত্রী সহবাস। অনেক সময় কোনো কোনো সুস্বাস্থ্যবান পুরুষ ও সহবাস করতে গিয়ে বীর্য ধারণ ক্ষমতা অভাব অনুভব করে থাকে। এতে তার মনে করা কিছু নেই। তা কেন তা কোনো কোনো সময় অবস্থায় পরিপ্রেক্ষিতে হয়ে থাকে। কোনো রোগ ব্যাধির কারণ হয়ে তা মনে করার কারণ নেই। তবে অতিরিক্ত মাত্রায় সহবাস করার কারণে যদি তাড়াতাড়ি বীর্যপাত হয়ে থাকে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শে নিতে চিকিৎসা গ্রহণ করবে। অবশ্যই সহবাসের সময় তাড়াতাড়ি বীর্যপাত হলে স্ত্রী তৃপ্তি পায় না। স্ত্রী যাতে চরম পুলক লাভ করতে পারে সেদিকে লক্ষ্য রেখে বীর্যপাতকে দীর্ঘস্থায়ী করতে হবে। সহবাসের স্থায়ীকাল যাতে বেশি হয় সেদিকে স্বামীকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সহবাসের সময় বাড়ানো এবং বীর্যপাতকে দীর্ঘস্থায়ী করার জন্য যে সমস্ত প্রতিক্রিয়া পালন করা দরকার তা স্বামী মন মানসিক উপর নির্ভর করে। যেমন সহবাসের সময় মনকে যৌনচিন্তা হতে দূরে সরিয়ে রাখতে অনেক সময় বীর্যপাত দেরিতে হয়। স্ত্রী সঙ্গমকালে যোনিনালীতে পুলিঙ্গ দ্রুত ওঠা।
নামার সময় বীর্য বের হয়ে যাচ্ছে বুঝতে পারলে সেই সময় নিঃশ্বাসকে বুক ভরে টেনে নিলে সাধারণত বীর্যপাত বন্ধ হয়ে থাকে। আবার লিঙ্গ ওঠা নামার সময় একটু বিশ্রাম নিলে অনেক ক্ষেত্রে বীর্যপাত দীর্ঘায়িত হয়ে থাকে। অথবা সঙ্গমকালে খুব ধীর গতিতে লিঙ্গ চালনা করলে বীর্যপাত দেরিতে হয়। স্থায়ীকাল বেশি হয়ে থাকে। কোনো কোনো সময় অতি জোরে নিজের মলদ্বার চেপে ধরে রাখলে বীর্যপাত দেরিতে হওয়ার সফল পাওয়া যায়। কখনো যৌন উত্তেজনাকে আয়ত্তে রেখে মন মানসিকতাকে সুস্থ রেখে ধৈর্য ধারণ করে সহবাস করলে স্থায়িত্ব বেশি হতে পারে। মূল কথা হলো, সকল নারী ঘর্ষণের তৃপ্তি হয়ে থাকে, অতএব পুরুষেরই এই দিকে দৃষ্টি রাখতে হবে যে কী প্রকারের মৈথুনের বা ঘর্ষণের স্থায়ী বাড়ানো যায়। এই বিষয়ে প্রতিটি স্বামী নিজ নিজ বুদ্ধিমত্তা খাটিয়ে এবং বুদ্ধি প্রয়োগ করে পন্থা অবলম্বন করে নেবে, কিন্তু কোনো অবস্থাতেই অসম্ভব রকমের সঙ্গমে জড়িবে না। সাধারণত আধ ঘণ্টা উপরে সঙ্গম করবে না, তাতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। মোট কথা হলো এই যে স্বামী স্ত্রী উভয়ের একইভাবে শান্তিপূর্বক অনুভব করা এবং তৃপ্তি লাভ যৌনমিলনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। কেননা আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো কাজ করা ভালো, কিন্তু এই বিষয়টা হলো উভয় দুজন মিলে আপনার দেখতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনার স্বামী হোক অথবা স্ত্রী হোক, দুজনের সঙ্গমের পরিস্থিতি কী। এই ধরনের বিশ্লেষণ করে আমরা বুঝতে পারলাম আধ ঘন্টার উপর সঙ্গমে যাওয়া একটি শরীরের ঘাটতি অনুভব করে। আমরা সবসময় বিভিন্ন চিন্তা ভাবনা করে আমরা সময় বের করেছি আধ ঘন্টা, মানে 30 মিনিটের মধ্যেই সঙ্গম সমাপ্তি করা। যদি কাল আপনার মনের চাহিদা এবং দুজনের মনের চাহিদা যদি এক হয়, হয়তোবা সবই ঠিক আছে। এগুলো মেনে আমাদের চলার প্রয়োজন। সংসার জীবন ভালো থাকবে, দুজনের মন ভালো থাকবে। আজকের বারে এখানে এই ভিডিও সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ। পরের ভিডিও দেখার জন্য একটি লাইক, একটি কমেন্ট করে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আরেকটি মারাত্মক জানবার বিষয় একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন এবং শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন।
লজ্জাস্থানের চুল কাটার মাসালা। ছেলে ও মেয়েদের লজ্জাস্থানের চুল কাটার মাসালা। নাভির নিচে চুল এবং যৌনাঙ্গ বা গুপ্তাঙ্গ, বগলের চুল এবং শরীরের অন্যান্য পশম বা লোমের মাসালা প্রথমে জেনে নেই। মাথার চুল কাটা এবং ইসলামী নিয়মে তরিকা। সমস্ত মাথার কানে মধ্যে পর্যন্ত বা কানের লতি পর্যন্ত বা কাঁধ পর্যন্ত চুল রাখা, অর্থাৎ বাবরি রাখা, এবং হজ ও উমরার সময় সমস্ত মাথা মুন্ডিয়ে ফেলা সুন্নত। সব স্থানেই সমান করে ছেঁটে ফেলা জায়েজ। বাবরি রাখলে তার যত্ন নেওয়ার কর্তব্য। মাথা কিছু অংশ কামানো আর কিছু অংশে চুল রাখা নাজায়েজ। রোগ ব্যতীত কারণে হলেও নাজায়েজ নয়। এই সমস্ত মাথায় চুল মুন্ডিয়ে ফেলবে। ছেলেদের চুল খোপা এবং ঝুঁটি কি জায়েজ? মহিলাদের ন্যায় পুরুষের চুল রেখে খোপা বাঁধা বা বেনি বাঁধা জায়েজ নয়। মাথা না মুন্ডিয়ে শুধু গর্দানের পশম মুড়ানো জায়েজ, তবে উত্তম নয়। মেয়েদের মাথা চুল কাটা এবং নাড়া করা মাথা মুড়ানো কি জায়েজ? মহিলাদের মাথার মুড়ানো বা চুল কাটা হারাম। হাদিস শরীফে এরূপ মহিলাদের প্রতি লানত অভিশাপ এসেছে। পাকা চুল তোলা যাবে কি না? ভালো দেখানোর জন্য পাকা চুল উঠিয়ে ফেলা জায়েজ। অবশ্যই জিহাদের ময়দানে কাফেরদের অন্তরে ভীতি সঞ্চয়ের জন্য এরূপ করানো জায়েজ আছে। দাড়ি এবং গোঁফ রাখার বিধান দেখে আসতে পারেন। ছেলে ও মেয়ের নাভির নিচে লোম অর্থাৎ গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা ইসলামী নিয়ম।
নাভির নিচে পশম পুরুষের জন্য কামিয়ে ব্লেড বা খুর দ্বারাই ফেলা উত্তম। কোনোরকম লোম প্লাস্কের দ্বারাই উপড়ে তুলে ফেলাও জায়েজ আছে। মেয়েদের জন্য নাভির নিচে লোম অর্থাৎ যোনির মেয়েদের লজ্জাস্থান বা গুপ্তাঙ্গ লোম উপড়ে ফেলাই সুন্নাতে মুআক্কাদা, তবে যে কোনোভাবে পরিষ্কার করা যায়। মেয়েদের নাভির নিচে লোম বা চুল উপড়ে ফেলতে অর্থাৎ তুলে ফেলতে ক্রিম বা লোম নাশক ব্যবহার করা যায়। রেজার বা ব্লেড দিয়ে করা যাবে। মাসিক বা পিরিয়ড চলাকালীন নামাজ রোজা নিয়ম রেখে আসতে পারেন, দেখে আসতে পারেন। নাভির নিচে লোম অর্থাৎ লজ্জাস্থানে লোম যেভাবে কাটতে হবে। নাভির নিচে পশম কামানোর সময় নাভির দিক থেকে শুরু করার নিয়ম। অনুকোষ তার দিকে ও মলদ্বারের পশম থাকতে সবই কামিয়ে ফেলবে। পিরিয়ড হলে সহবাস করা যাবে কি দেখে আসতে পারে। নাকের পশম বা লোম কাটার নিয়ম। নাকের মধ্যে পশম না উপড়িয়ে কাঁচির দ্বারাই কাটা উত্তম। বগলের লোম পরিষ্কার করার নিয়ম। বগলের পশম উপড়ে ফেলাই উত্তম, তবে কামানো জায়েজ। কানের মধ্যে পশম থাকলে তাও কেটে ফেলবে। বুক ও পিঠের পশমের মাসালা। বুক ও পিঠের পশম কামানো জায়েজ আছে, তবে ভালো নয়। অন্যান্য স্থানে লোমের মাসালা। উপরে উল্লিখিত স্থানসমূহ ব্যতীত শরীরের অন্যান্য স্থানে পশম যেমন পায়ের নলা, রান ও হাত ইত্যাদি পশম রাখা এবং কাটা উভয়ই দুরুস্ত আছে। নাভির নিচে গুপ্তাঙ্গের লোম, বগলের লোম কতদিন পর পর পরিষ্কার করতে হবে? বগলের লোম, নাভির নিচের লোম, গুপ্ত ইত্যাদি প্রতি সপ্তাহে একবার পরিষ্কার করা মুস্তাহাব। শুক্রবার জুমার নামাজের আগে এসব থেকে পাক সাফ হয়ে মসজিদে যাওয়া উত্তম। 2 সপ্তাহে একবার করলে জায়েজ। একেবারে শেষ সীমা 40 দিন। এসব থেকে পাক সাফ না হওয়া অবস্থায় 40 দিন অতিবাহিত হয়ে গেলে গুনাহ হবে। যখন চুল ও নাভির নিচে অবস্থান, অর্থাৎ যখন গোসল ফরজ হয় তখন চুল বা এসব পশম, নাভির নিচে গুপ্তাঙ্গের লোম, বগলের লোম ইত্যাদি কাটা বা ছাঁটা মাকরুহ। বিনা অপারগতায় অন্য দ্বারায় বগলের পশম সাফ করানো ভালো নয়। তোলার দ্রব্য তোলার যাবে কিনা? যদি বিশৃঙ্খল থাকে তাও কিছু কিছু কেটে কেটে সমান করে দেওয়া দুরুস্ত আছে। তবে মহিলাগণ তবে যে কোনো মহিলাগণ বর্তমানে যেভাবে ভ্রু তুলে একেবারে শুরু করে রাখে, এটা আল্লাহর দেওয়া গঠনের এক ধরনের বিকৃতি। এ থেকে বিরত থাকাই জরুরি। কাটা চুল মাটির নিচে দাফন করে দেওয়া উত্তম। কোনো কোনো ভালো জায়গায় ফেলে দেওয়াও দুরুস্ত আছে, কিন্তু নাপাক ও খারাপ স্থানে ফেলা চাই না।
দাড়িতে কলপ বা খোপ লাগানো মাসালা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা এবং সঠিকভাবে আমল করা তৌফিক দান করুন। আল্লাহর হুকুম মত শরীয়ত সম্মত ও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ এবং যাপন করার তৌফিক দান করুন, আমিন। আজকের বারে এই ভিডিও সমাপ্তি করছি। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন সবাইকে শোনা দেখার জন্য। আল্লাহ হাফেজ।